Assalamu Alaikum, Rupo's nest channel থেকে আপনাদের সাথে আছি আমি রূপা। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই আজকের ব্লগটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। চলে এলাম বরাবরের মতো আরও একটি Blog video নিয়ে। আজকের ব্লগে থাকছে ব্রেকফাস্ট, এরপর রান্নাবান্না, তারপর হচ্ছে ঘরের টুকিটাকি কাজ করা। সকালে নাস্তা কমপ্লিট করে এরপর হচ্ছে রান্নাবান্নায় চলে যাব। আমি চেষ্টা করি সকাল সকাল সব সময় একটু হেলদি খাবার খাওয়ার জন্য। সব সময় পেরে উঠি না, অনেক সময় অনেক কিছু খেতে ইচ্ছা করে, তখন হুট করে বানিয়ে ফেলি। আর এদিকটায় হচ্ছে রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না করব হচ্ছে চিংড়ি মাছ, পটল দিয়ে চিংড়ি মাছ ঝোল করব, আর ছোট ছোট নদীর মাছ চচ্চড়ি করব আলু দিয়ে। মাঝে মাঝে মনে হয় রান্নাবান্নার কাজটা যদি না থাকতো তাহলে হয়তো ঘরটর গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে রেখে দিতাম। রান্না করলে হয় যত ঝামেলা, রান্নাঘরের একদম মেসি হয়ে যায়, অগোছালো হয়ে যায়, এগুলো আবার গোছাইতে হয়। তো রান্নাবান্নার কারণেই কিন্তু এত কিছু হয়, মানে সব কিছু এলোমেলো হয় একমাত্র এই রান্নার কারণে। তবে খেতে হলে তো রান্নাবান্না করতেই হবে, তাই না? আজকে ঘুম থেকে উঠে ভাবছিলাম আমার একটা কাজ বাকি আছে, মানে দুই দিন যাবৎ হচ্ছে ফ্লাওয়ার ধুয়ে রাখছিলাম, আমার কাজের লোককে দিয়ে হচ্ছে ফ্লাওয়ারগুলো ক্লিন করাইছি। একদম সাবান পানির মধ্যে দিয়ে ওই ফুলগুলি ধুয়ে রেখেছিলাম, সেগুলো আর কি শুকাইছে, দুই দিন যাবৎ শুকানোর মধ্যেই রয়ে গেছে। তো ওইগুলো যে বের করে আমি ওইটাকে সেট আপ করবো সেই কাজটাই করা হচ্ছিল না, খুবই আলসেমি লাগছিল। মানে অন্যান্য কাজ করা হয় বাট ওই কাজটা করাই হচ্ছিল না। তাই আজকে ভাবছি যে তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করে এরপর ওই কাজটা আগে করে নেব। এখন কিন্তু রাত ছোট, দিন লম্বা, তো দিনের সময়টা কিন্তু অনেক বড়, কিন্তু তারপরও কেন জানি কাজ করে শেষ করা যায় না, মানে সঠিক সময় মতো সঠিক কাজটা করতে পারি না। মাঝে মধ্যে আলসেমিও লাগে, তারপরে হচ্ছে কাজের ঝামেলা তো থাকেই, এর জন্য হচ্ছে সব কিছুই পারফেক্ট টাইম মতো করা হয় না। যাই হোক, তারপরেও করার চেষ্টা করি। আমাদের সংসার যেভাবে চলে আর কি, কোনোরকম টেনে হিঁচড়ে আমরা গৃহিণীরা কোনোভাবে পার করে দিই আর কি।
এদিকটায় আমার হচ্ছে চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেছে, তো সেটা দিয়ে আগে আমার দেবরকে খেতে দেবো, কারণ ওর হচ্ছে সকাল সকাল পরীক্ষা আছে কলেজে। ও যেহেতু গ্রাম থেকে এসে আমার এখানে আগের দিন এসে এরপর পরের দিন পরীক্ষা দিয়ে চলে যায়, এভাবে করে আর কি পরীক্ষাগুলো দিচ্ছে। আর পাশাপাশি আমার মেয়েদের পড়ালেখার চাপও বাড়ছে, কারণ সামনে পরীক্ষা। ঘরের কাজকর্ম যেমন তেমন, বাচ্চাদের পড়ালেখাটা আগে করাইতে হয়। আমি সবসময় ওইরকম প্রেশার দিই না, কিংবা আমি ওইভাবে টেক কেয়ার করি না। যখন পরীক্ষা আসে জাস্ট এক্সামের আগে আগে ওদেরকে আমি আর কি সব কিছু রিভাইজ করাই। তো পরীক্ষার টাইমটা একটু ওদের টাইম দেওয়ার চেষ্টা করি। আগে চিংড়ি মাছটা রান্না করে দেবরকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে হচ্ছে কলেজে চলে যাবে। এরপর আমি ছোটো মাছটা রান্না করে নিচ্ছি। আমি কিন্তু ছোটো মাছ এভাবে মাখিয়ে রান্না করি, হাতে মেখে। এভাবে রান্না করলে আমার কাছে ভালো লাগে। আমি কিন্তু সারা বছর বাচ্চাদের পড়া নিয়ে মাথা ঘামাই না, আর আমি একটু মাথা ঘামালে কিন্তু ওদের অবস্থা খারাপ হয়ে যায়। তো আমি টিচার দিয়ে দিয়েছি, টিচারের মাধ্যমে ওরা পড়ে। জাস্ট এক্সামের আগে আগে ওদের একটু কেয়ার নিই, তখন একটু রিভাইজ দেওয়ার সময় একটু পাশে থাকি, এটাই এই পর্যন্তই। আসলে পড়ালেখা নিয়ে আমার এত চিন্তা নাই, যেহেতু বাংলাদেশে এই পড়ালেখার কোনো আমাদের দরকার নাই। যেহেতু দেশের বাইরে যাওয়ার প্ল্যান আছে, তো এখানেই ওদের যা পড়ালেখা করার দেশের বাইরেই করবে। এখানে এত প্রেশার নিচ্ছি না এর জন্য, আপাতত প্রেশার ছাড়াই আছি। আর এই তো এই ফুলগুলি দেখেন বালতির ভিতরে যে রেখে দিয়েছি, এগুলো যে আমি সেট আপ করবো সেই সময়টাই পাচ্ছিলাম না। আর মেন কথা হলো আমার এটা মাথায় থাকে না, বারবার মাথা থেকে সরে যায় যে এটা আমার কাজটা পড়ে আছে। তো হুট করে আজকে সকাল সকাল মনে হয়েছে যে এটা আমার করতে হবে আজকে, তো তাই এখন রান্নাবান্না শেষ করে কমপ্লিট করে এখন এগুলো নিয়ে বসছি। আর ফুলগুলি আলাদা করছি, এক একটা ফুল এক এক ডালাতে যাবে, মানে ওই ঝুড়িতে সেট আপ করা ছিল। এই ফুলগুলি কবে জানেন? এটা প্রায় দশ বারো বছর হবে এই ফুলগুলির বয়স। আর্টিফিশিয়াল ফুল দেখেই হয়তো এতদিন আছে, তাই না? তো আমি এগুলো ক্লিন করে করে রাখতাম। এটা আমি যখন ঢাকায় গিয়েছিলাম আমার ননদের বাসায়, তখন হচ্ছে এই ফুলগুলি কিনেছি, ওর বাসায় দেখেছিলাম, তো র্যাকের ভিতরে রেখে দিয়েছিল, সুন্দর লাগছিল। তাই তখনই দেখে আমি ভেবেছিলাম যে আমি এই ফুলগুলি কিনবো, আমিও আমার ঘরটাকে একটু সাজিয়ে রাখবো। এর জন্যই ঢাকা গিয়ে আমার ননদের হাজব্যান্ডকে নিয়ে, আমার হাজব্যান্ডকে নিয়ে হচ্ছে ফুলগুলি কিনে নিয়ে এসেছিলাম অনেক আগে।
পুরান ঢাকা গিয়েছিলাম, সেখান থেকে নিয়ে এসেছি। তো এই তো দেখেন ফুলগুলি কিন্তু অনেক সুন্দর, এখন মনে হচ্ছে নতুনের মতো, তবে এটার অনেক বয়স হয়েছে যেটা বললাম। আর এই ফুলগুলি আরও অনেক ছিল, এই পিঙ্ক কালারের যেগুলা সেগুলো, এটা কিন্তু অনেক ছিল, এখানে অল্প দেখতে পাচ্ছেন, কারণ আমার গোলু অলিভিয়া দুইটা বিড়াল আছে জানেন তো, ওরা হচ্ছে সবগুলি কামড়িয়ে একদম ভেঙে ফেলেছে, অনেকগুলো ফেলাই দিতে হয়েছে আমার। তো এগুলো ফেলিয়ে এখন যাই কয়েকটা আছে সে কয়েকটাই আর কি একটু ক্লিন করে এখন এটাকে একটু সেট আপ করে রাখলাম। আর এই ফুটেজটা হচ্ছে বিকালবেলা বাচ্চাদের জন্য আম কেটে বলছিলাম যে বাচ্চারা খাওয়ার জন্য। তো বিকালে আজকে কোনো স্ন্যাক্স কিছু করতে পারি নাই, তাই ভাবলাম ঘরে যেহেতু আম আছে, আমের সিজন, তো বাচ্চাদের আম কেটে দিই, ওদের ভালো লাগবে। আর আম তো আমার খুবই পছন্দ, আমারও যেমন পছন্দ আমার মেয়েদেরও কিন্তু আমটা খুবই পছন্দ। কাঁঠালটা যেমন তেমন, আম হলে তো কোনো কথাই নেই আমাদের। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।